নমস্কার বন্ধুরা, স্বাগত আমার YouTube channel Enjoy life two in one. তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে নিজেদের মধ্যে জন্মাষ্টমী পালন করা হবে। তো লোকজনও ডাকা হবে না, আর পুরোহিত মশাই এনাদেরও ডাকা হবে না, মানে নিজেদের মধ্যে ছোট্ট একটি অনুষ্ঠান করে। তো যাই হোক, চলো জন্মাষ্টমীতে মানে আমি কি কি করলাম তোমাদেরকে দেখাই। তো চলো। আর এই অনুষ্ঠানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন আর কমেন্টে জানাবেন, ঠিক আছে?
তো আমি প্রথমে আলপনা দিয়ে নিচ্ছি। তো আলপনা আমি একটা পদ্ম ফুলের ওপর আলপনা আঁকছি। তো একটু আলপনাটা টেরা বেঁকা হবে আমি জানি। তো এই আলপনাটা আমি মানে হোয়াইট কালার দিয়ে করব, আর একটুখানি ওই রেড কালার একটু মানে টাচ আপ করে দেবো। তো আমি প্রথমেই বলে রাখি, আমি ভিডিওগুলো একটু একটু করে করেছি, আর জানি অসুবিধা হবে, কিন্তু তাও তো আমার অতটা অভিজ্ঞতা নেই ভিডিও করার। তো আমি যেহেতু এই খুলেছি চ্যানেল, তো আমি প্রফেশনাল তো নয়, তো তোমরা একটু মানে অ্যাডজাস্ট করে নেবে। তো আলপনাটা দেখো কেমন হচ্ছে, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করে দেবে। অবশ্যই কেমন হচ্ছে এই আলপনাটা, এই ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবে না। আর কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে সেটাও আমাকে জানাতে ভুলবে না, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আরও আপডেট দিতে পারি, ঠিক আছে? তো দেখো, আর কিছু বলবো না। তো মানে সব কিছু আমার নিজের মতো করেছি, এবার তো অবশ্যই ভুল হবে আমি জানি, তাও। আর আমি আমার গোপালকে মনের মতো সাজিয়েছি এই ভিডিওতে। আমি জন্মাষ্টমী আগেও করেছি, মানে এইরকমভাবে। প্রথমে তো আমি মিষ্টি দিয়ে শুরু করেছিলাম, তারপরে আমি এরকমভাবেই করছিলাম। আর ভালো লাগে আমার করতে, ভালো লাগে। তো পরবর্তীতে আমার ইচ্ছা আছে যে বড় করে করব, কিন্তু জানি না, হয়তো ঠাকুর চাইলে হবে, কিন্তু দেখি এখন কত কি করা যায়। তো এখন আলপনাটা দেখো, ঠিক আছে?
তো আমার আলপনা দেয়া দেখো কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাইরেও দিয়েছি, তো কেমন হয়েছে জানিও। তো আমি নাড়ু করছি, নারকেলের নাড়ু। তো প্রথমে নারকেলগুলো দিয়ে দিলাম, এরপরে একটু একটু করে গুড় দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি এই প্রথম নারকেলের নাড়ু বানাচ্ছি, তাও পাশে দাঁড়িয়ে আছে আমার মাসি, আমি পুরি টুরি ফেলবো কিনা। তো যাই হোক, আমি ভালোই বানিয়েছি, তো দেখবে তোমরা পরে। আর আমি মুখে ঢাকা, মানে মুখে একটা ওড়না বেঁধে তারপরে আমি এই নাড়ু বানানো স্টার্ট করেছি। তো দেখো ভালো করে আমি একটু একটু গুড় চিনি দিয়ে আমি নারকেল নাড়ুটা বানিয়েছি। আমি আর আমার বোন নারকেলের নাড়ুগুলো বানাচ্ছিলাম, আর সত্যি খুব ভালো লাগছিল এইসব বানাতে। আর ঠাকুরের ভোগ বানাতে কার না ভালো লাগে। তো আমি বেরিয়ে পড়েছি একটু মালা কিনতে আর কেক কিনতে। আমাদের এখানে একলেস কেকের একটা দোকান আছে, আমি সেখানেই যাচ্ছি। আর কিছু চকলেট কিনতেও যাচ্ছি। তো আমার বাহন অর্থাৎ সাইকেল নিয়ে আমি বেরিয়েছি, আমার সাইকেল নিয়ে। দেখো আমার কেক কেনা হয়ে গেছে। আর মানে সাইকেল নিয়ে এক হাতে সাইকেল ধরে আর এক হাতে ফোন ধরে অতটা পাচ্ছিলাম না বলে একটু একটু ভিডিও নিয়েছি। তো বাড়ি চলে এসেছি। আর দেখো আমি স্নান করাতে বসে গেছি সব যোগাযান্ত করে। তো দেখো প্রথমে ঘি, মধু, টক দই, ফুল দিয়ে স্নান করানো, তুলসী পাতা দিয়ে স্নান করানো সব করেছি। তো দেখো এখন আমি ঘি আর মধু দিয়ে স্নান করালাম, এবার টক দই দিয়ে স্নান করাচ্ছি। এবার আমি ফুল আর গঙ্গার জল দিয়ে স্নান করাচ্ছি। এবার আমি একটু তুলসী পাতার গঙ্গার জল দিয়ে স্নান করাচ্ছি। এবার আমি আমার কৃষ্ণকে ভালো করে মানে কি বলে একটু যেহেতু তেল তেল একটু লেগে আছে, যেহেতু তেল দিয়ে স্নান করেছি সেই জন্য আমি একটু ভালো করে মুছিয়ে দেবো। আর এখানে ভোগ পরিবেশন করা হয়ে গেছে, সবের মধ্যে তুলসী পাতা দিয়েছি এবং দেখো কেমন সাজিয়েছি, তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর যতটুকু পেরেছি করেছি। এখানে কেক, চকলেট, তারপরে পরমান্ন, লুচি, আলু ভাজা, পটল ভাজা, তালের বড়া, তারপরে নাড়ু, মিষ্টি অনেক রকমের, অবশ্যই লাড্ডুটাও ছিল। তো কেমন লাগলো অবশ্যই জানাবে ভিডিওটা। আর তোমাদের এই দেখো প্রসাদও দর্শন করিয়ে দিই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।